শালার এই ধরনের হ্যাকারের লেগে গেমে ঢুইকে কোনো লাভ মজাই নেই, গেমটারে পুরো নষ্ট করে দিতেছে ভাই। এই ধরনের হ্যাকারের লেগে জীবনটা পুরো অতিষ্ঠ হয়ে গেল, গেম খেললে কোনো মজাই নেই। ওরে হ্যাকার মেরে দিতেছে রে।
ও চুম্মা।
তো হ্যালো দোস্ত, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের একটা নতুন ভিডিওতে। আজকে আমরা আবারও বরাবরের মতো র্যাঙ্ক পুশ দিতেছিলাম, তো র্যাঙ্কে আমাদের মাঝখানে পড়ে যায় হ্যাকার ভাই। এই যে আমাদেরকে মেরে দিয়েছে এই হ্যাকার, ইনি হচ্ছে আমাদের হ্যাকার সাহেব।
ও ভাই,
এদের জন্য কি করা যায় কো, এই গেমে হ্যাকারের লাইগা জীবনটা পুরো অতিষ্ঠ হয়ে গেল। একটু খেললে মজা পাইতেছি না ভাই, গেমটা মনে হইতেছে ছাড়াই লাগবে, এই গেম আর খেলা মজা যাবে না এই গেম।
আর 16 কিল না, অন্যরকম থাকবে। এটা রিমুভ ফর লিডার।
আর এই যে কয়েকদিন আগে দেখলাম একটা ভিডিও, গেম ডেভেলপাররাই নাকি হ্যাকার গো কি করে, হ্যাক সেল করে গেম ডেভেলপাররা, কি করে মডারেটর কী করে করে ওরাই নাকি এই হ্যাকারগুলোকে জড়িত।
কই মারা আকাশে, আকাশ নিয়ে মারে।
এখন এগোর বিরুদ্ধে কি করা যায়, কিছু তো একটা করতে হবে বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটি।
সবচেয়ে ওই একটা ভালো লাগে, ফায়ার বাড়াবে, এখন গাড়ি নিয়ে বেড়াইবে,
ভাই এত পছন্দের একটা গেম, ঠিক আছে, গেমটারে পুরো নষ্ট করে লাইল, খেললে পুরো শান্তিই নেই। হ্যাঁ, কেমনে কি মারে না মারে, কই মারে, কি করে না করে।
গাড়ি নিয়ে বেড়ায় না।
হ্যাঁ, একটা বটলাটা আইডি লইয়া আহো হ্যাকার, হ্যাকার তোর দরকারটা কি আমি বুঝি না, আমি এই জিনিসটাই বুঝি না। হ্যাকারের এই তোর দরকারটা কি, কি মজাটা পাও এরকম খেললে, তোর কোনো লাভ হইতেছে?
আর লোকেশন পাচ্ছে বেড়াই,
টাকা খরচা করে খেলতেছো, হ্যাক করতেছো, আর একজনের লস করতেছো, র্যাঙ্কে মাইনাস খাওয়াই দিতেছো, তোর কি লাভটা হইতেছে?
লোকেশন পাচ্ছে।
তোর তো কোনো লাভ নাই। দেখো ভাই কেমনে মারতেছে, ওহ হেড ছাড়া কোনো জায়গায় গুলি লাগে, খুবই লাগে।
আরে হেড ছাড়া মারতেছে না তো, মারতেছে না।
তো এই হ্যাকারগুলো গিয়া কি করা যায় ভাই, এগুলো একটা কিছু করা দরকার।
অন্য একটা কি
আহ টোটালে ঢুকতে ঢুকতে মারতে, টোটালে ঢুকতে ঢুকতে মারতাছে, এ কেমন ধরনের হ্যাকার?
ওই
তুই কি, তোরে তো বেটা জুতা দিয়ে তোর পশ্চাৎ দেশে মারা দরকার, কি কমু,
আর মা তারা তার
মেজাজ মেজাজ খারাপ হয়ে যেতেছে বন্ধু, কি কম। যাই হোক, আমার লেগে না হইলে হ্যাকারের লেগে একটা লাইক করে দাও ভিডিওতে দোস্ত, তোমরা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও,
অস্ট্রেলিয়া আমার শেষ করে একটা ছিল তো, অস্ট্রেলিয়া দিয়ে শেষ করে একটা
করো করো একটা লাইক একটা সাবস্ক্রাইবে কি যায় আসে, টাকা লাগে না ভাই।
কঠিন ক্যারিয়ার দিয়েছে।
তামসাটা দাও কি পরিমাণ মারতাস। Haker daddy, Haker daddy 20 kill করে লাইছে।
কয়েকদিন
হকার ড্যাডি রে কিছু তো হ্যাকার মারা যায় কেমনে ভাই? আচ্ছা, হ্যাকার মারা যায় কেমনে?
ভাই ব্যাগ দিছে।
হ্যাকার মারতে হইলে কতখানি প্রো প্লেয়ার হওয়া লাগে?
না না,
আজ পর্যন্ত হ্যাকার মারার কোনো এক্সপিরিয়েন্স আমার নাই, যদিও তোমাদের থাকলে তোমরা একটু কমেন্টে জানাই।
পুষারও আছে এমন। হ,
হকার ও অগরে হকার কইলে হকার গো মনে করো যে যারা ফুটপাতে হকার আছে না, হ্যাঁ করে মনে করো অসম্মান করা হইবে।
কি আছে
কি কওয়া যায়, ওটা নাম দেওয়া লাগে, কি নাম দেওয়া যায় ওরে? গাইস কমেন্টে জানাও ওগরে কি নাম দেওয়া যায়, হকার রে কি মানে হ্যাকার রে কি নাম দেওয়া যায়?
কেন এই যে ড্যামেজটা ওইদিকে
আইডি ব্যান হবে না, আইডি ব্যান হবে না।
হকার রে মানে হ্যাকার রে হকার কোন যাবে না কোনো অবস্থাতেই না, তাহলে হকার গো অপমান করা হইব।
ভালো ভালো যারা ভালো খেলে তাদের আইডি ব্যান হবে, এখানে আইডি ব্যান হবে না।
হকাররাও ভাই মানুষ, কিন্তু হ্যাকাররা মানুষ না। ওরা কই থেকে কি করছে না করছে। সো গাইস এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছো একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও। আর হকারের লেগে 4-5টা তোমাকে বয়ান কমেন্টে দিয়ে থিয়ে যাও, এটাই আশা করবো।
জোন পুষারও আছে এখনো বা 21 জন লাইভ দেখছো?
হ্যাকারের আর আইসে কি এবার এইচপি ক্যারেক্টার নিয়ে আইসে, ডরের সাথে কেউ এইচপি নিয়ে আইসে, আবার কাইসি নিয়ে আইসে, যাতে ডরায়, ও ডরায় যদি কেউ মারিয়ে দেয় আমাকে করে।
তাহলে কি আর করতে মার দিল, এটা কেমন কথা?
হ্যাঁ হ্যাকার মরে গেলে এটা লজ্জার বিষয় না।
আরে ও কাছে লোক আছে না তো, ও বুঝতে পারছি।
হ্যাঁ অবশ্য অগত লজ্জা নাই, লজ্জা থাকলে কি আর হ্যাক লাগাই খেলে? যদি হ্যাক লাগাই খেল, ও টোটো কোনো হ্যাক, যদি হ্যাক লাগাইয়েই খেলবি তাহলে তুই ফ্রি ফায়ারে আইসো কা? আমার মনে হয় কি ওরা মনে হয় জন্মের সময় হ্যাক লাগাই জন্মাইছে। গাইস তোমরা কি কও, তোমরা কি কও, ওরা জন্মের সময় হ্যাক লাগাই জন্মাইছে?
আরে মারে কেমনে মারে,
হ্যাকার জন্মের সময় হ্যাক লাগাই জন্মাইছে, এটাই বাস্তব।
আরে ভাই, তুই যদি ভালোভাবেই মারতো তাহলে তার হ্যাকার হতো না। বোঝা যায়
এর চেয়ে কঠিন বাস্তব আর কোনো কিছু হইতেই পারে না গাইস,
পিছনে পিছন দিয়ে মার খাবে, পিছনে মার।
এটাই হচ্ছে কঠিন বাস্তবতা। গাড়ির মধ্যে হেড মারিয়ে দিয়েছে, এইসব হেড মেরে দেবে, মানে হেডের উপরে হেড, হেডের উপরে হেড। জন্মানোর সময় মনে হয় হেডের উপরে জন্মাইছে। ওরে ভাই হ্যাকারে মেরে
ও
আরে ভাই ও।
দিয়েছে হেড, আই আজকে হ্যাকারে হেড মেরে দিয়েছে ভাই।
চুম্মা
ও ভাই একটা লাইক, একটা লাইক, একটা লাইক, ওই স্যারটার লেগে একটা লাইক।
হেড দিল তো।
ও ভাই ও তো দুনিয়ার সবচেয়ে পুরো প্লেয়ার। আরে আরে দেখতে পারতাছি না রে ভাই, সি আরে দেখতে পারতাছি না, আরে দেখতে পারতাছি না, সরি গাইস, আরে দেখাইতে পারতাছি না তোমাকে।
সে একটা হেড মারতে ভালো লাগছে। ফার্স্ট টাইম হয় নাকি?
হ্যাকারের গ্রুপ আছে এখনো। আরে রে রে রে, এই হালার ফালার আবার রিভাইভ দিয়ে দিয়েছে রে। যাই হোক গাইস, তো হ্যাকার ম্যাকার আর দেখাই লাভ নেই। আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর যারা যারা নতুন আছো সাবস্ক্রাইবটা করে দাও, চ্যানেল নতুন হইলে ভিডিওতে লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।